ও মা, মা দেখো না, আমাদের উঠোনের এই গাছটিতে তো ডিম ধরেছে। আমি কালকে যে ডিমটি পুঁতে রেখেছিলাম সেই ডিমটি থেকে জাদুর ডিমের গাছ হয়েছে। এখন থেকে আমি প্রতিদিন অনেক ডিম খেতে পারবো।
টুম্পা, ও টুম্পা, দেখ না বান্টি আর মিন্টু ফুটবল খেলছে। চল না তুই আর আমি মিলে আমরা দুজন লুকোচুরি খেলি। অনেক দিন হলো লুকোচুরি খেলি না। ওদেরকেও ডাকি, ওদের বলি আমরা চারজন মিলে লুকোচুরি খেলবো।
না রে বিনা, আমি তো আজ খেলতেই পারবো না, আমার না অনেক খিদে পেয়েছে রে। যাই বাড়িতে গিয়ে কিছু খাবার খেয়ে আসি, অন্য একদিন লুকোচুরি খেলবো। তুই আজকে ওদের সাথে খেল, আমি না হয় বিকেলে আসবো।
ও আচ্ছা, তাহলে তোর খিদে পেয়েছে, তাহলে তো আজকে আর খেলাই হবে না, আমিও তাহলে বাড়িতে চলে যাই। আচ্ছা ঠিক আছে টুম্পা, তাড়াতাড়ি আসবি কিন্তু, আমি বিকালে আবার তোর জন্য অপেক্ষা করব।
মা, তোমার কি রান্না করা হয়ে গেছে? আমার অনেক খিদে পেয়েছে জানো। আজকে খিদের জ্বালায় বন্ধুদের সাথে খেলতে পারিনি। আমাকে অনেক বলেছিল বিনা খেলা করতে, কিন্তু আমার যে ভীষণ খিদে পেয়েছে, আমাকে কিছু খেতে দাও।
সারাদিন টই টই করে কোথায় কোথায় যে ঘুরে বেড়াস, এখন এসেছিস এত বেলা হয়েছে খেতে, এখন কি তোর খাওয়ার সময় হলো? সেই কখন রান্না শেষ হয়েছে। চল ঘরে চল, তোকে খাবার বেড়ে দিব।
মা, ও মা, এটা তুমি কি রান্না করেছো? এটা শুধু ডাল দেখতে পাচ্ছি। তুমি জানো না আমার শুধু শুধু ডাল ভাত ভালো লাগে না, আমাকে অন্য কিছু দাও মা।
ঘরে যে আর কিচ্ছু রান্না করার নেই রে মা, তুই কষ্ট করে এখন ডাল ভাত খেয়ে নে, তারপর তোর বাবাকে বলবো তোর জন্য ভালো কিছু এনে দিতে।
আচ্ছা মা, তুমি আমাকে একটা ডিম ভাজি করে দাও না, আমার যে খুব ডিম ভাজি খেতে ইচ্ছে করে। তুমি কখনো আমাকে একটা ডিম ভাজি করে দাও না, একটা ডিম ভাজি করে দিলে তবেই আমি ভাত খাবো।
মারে, ডিম ভাজি করে দেব, ডিম কোথায় পাবো বল? একটা ডিমের যে অনেক দাম। তোর বাবা আসলে তোর বাবাকে বলবো তোকে একটা ডিম এনে দেবে, এখন খেয়ে নে মা।
তুমি সবসময় একই কথা বলো, আমি খাবো না ডাল ভাত, আমাকে ডিম ভাজি না দিলে আমি খাবো না, আমি ডিম নিয়ে এসে তবেই ভাত খাবো।
মিনা, কোথায় যাচ্ছিস মা? আরে খাবারটা তো খেয়ে যা। এই মেয়েটাকে নিয়ে যে কি করি, মা আমাকে একটু ভালোবাসে না, রোজ রোজ আমাকে বলে আমাকে ডিম ভাজি করে দেবে। ডাল ভাত কি রোজ রোজ ভালো লাগে? আজকে ডিম ভাজি না হলে আমি ভাতই খাবো না, আর বাড়িতেও যাব না। এমন সময় সেখানে টুম্পার বন্ধু বিনা চলে আসে।
কিরে টুম্পা, তুই এখানে বসে আছিস? আমি সেই কখন থেকে তোকে খুঁজছি। তুই না বললি বিকেলে খেলতে আসবি, তাহলে মাঠে খেলতে এলি না কেন? আর তুই এই জঙ্গলের মধ্যে একা একা কেন বসে আছিস মন খারাপ করে?
বিনা, তোকে তো বললাম আমার অনেক খিদে লেগেছে, কিন্তু মায়ের কাছে ভাত চাওয়াতে শুধু ডাল দিয়ে ভাত দিয়েছে, কিন্তু আমার ডাল ভাত খেতে একদমই ভালো লাগে না। আমার খুব ডিম ভাজি খেতে ইচ্ছে করে। আমি যে ডিম ভাজি কবে খেতে পারবো?
টুম্পা, আমার মাথায় একটা বুদ্ধি এসেছে। জঙ্গলের মধ্যে তো পাখির ডিম পাওয়া যায়, আর পাখির ডিমও ভাজি করে খাওয়া যায়। চল আমরা দুজনে মিলে জঙ্গলের মধ্যে পাখির ডিম খুঁজি, এরপর পাখির ডিম পেলে তুই ভাজি করে খাবি। এরপর টুম্পা ও তার বন্ধু মিলে জঙ্গলের মধ্য দিয়ে ঘুরতে থাকে, আর তারা জঙ্গলে ঘুরে ঘুরে পাখির বাসা ও পাখির ডিম খুঁজতে থাকে।
বিনা, দেখ দেখ, এই গাছের উপরে একটা পাখির বাসা আছে, আর পাখির বাসাতে দুটো ডিম আছে। একটা ডিম তুই নিবি আর একটা ডিম আমি নেব। আমি ডিম ভাজি করে খাবো।
হ্যাঁ রে টুম্পা, তাই তো দেখছি, ডিম দুটো অনেক বড় বড়, মনে হচ্ছে কোনো বড় পাখির ডিম। চল আমরা এই ডিম দুটো নিয়ে যাই।
হ্যাঁ, তুই ঠিকই বলেছিস। এই ডিমটা নিয়ে তারপর বাড়ি গিয়ে ভাজি করে ভাত দিয়ে খাবো। চল আমরা দুজন এখন এই ডিমটা নিই, তুই গাছ থেকে ডিমটা পেড়ে নে।
হ্যাঁ রে, আমিও তো গাছে উঠতে পারি না, তাহলে কি করে যে ডিম দুটো নিব? আচ্ছা দেখি হাত দিয়েই আমি ডিমটা পারতে পারি কিনা। এরপর বিনা লাফিয়ে লাফিয়ে গাছ থেকে ডিমগুলো পেড়ে নেয়।
মা, ও মা, এই ডিম দুটো আমাকে ভাজি করে দাও না। আমি কত কষ্ট করে সেই জঙ্গলের মধ্য দিয়ে ঘুরে ঘুরে একটা পাখির বাসায় এই ডিম দুটো পেয়েছি। আমি আর বিনা মিলে পেরেছি। এই ডিমটা ভাজি করে দাও আমাকে।
টুম্পা, এটা তুই কি বলছিস? তুই পাখির বাসা থেকে ডিম নিয়ে এসেছিস? পাখির বাসায় কিসে ডিম পেড়েছে? কোন না কোন পাখির ডিম পেড়ে রেখেছে, নাকি সাপে ডিম পেড়ে রেখেছে? এগুলো খেয়ে কি মরতে ইচ্ছে করেছে? নিশ্চয় পাগল হয়েছিস।
না মা, তুমি আমাকে এই ডিমটাই ভাজি করে দিবে। আমি ডিম ভাজি ছাড়া ভাতই খাবো না। তোমাকে তো বলেছি, তুমি কেন এত বাহানা করছো? আমি পাখির বাসা থেকে ডিম এনেছি, এটা পাখির ডিম।
টুম্পা, আমি আর একটাও কথা শুনতে চাই না। আমি তোকে বলেছি তো এই ডিম খাওয়া যাবে না, আমার অনেক কাজ আছে, আমি তোর মতো এসব নিয়ে পড়ে থাকি না। এক্ষুনি এই ডিমটা ফেলে দে বলছি, আমি যেন এসে এই ডিমটা আর এখানে না দেখি। একথা বলে টুম্পার মা সেখান থেকে চলে যায়।
মা তো বলল ডিমটা ফেলে দিতে, কিন্তু আমি কত শখ করে ডিমটা এনেছি, ডিমটা কি করে ফেলে দিব? আমি এক কাজ করি, এই ডিমটা মাটিতে পুঁতে রাখি।
এরপর টুম্পা সেই ডিমটি তাদের ঘরের উঠোনে পুঁতে রাখে।
কি হয়েছে মা টুম্পা, এভাবে দুই মা ও মেয়ে মন খারাপ করে কেন বসে আছিস? আজকে মনে হয় দুই মা ও মেয়ের খাওয়াও হয়নি।
কি আর হবে, তুমি জানো তোমার এই দুষ্টু মেয়ে কি করেছে? আজকে জঙ্গলের মধ্যে গিয়ে একটা গাছের উপরে পাখিতে বাসা করেছে, সেই বাসা থেকে ডিম নিয়ে এসেছে। সেই ডিম ভাজি করে খাবে, ডিম ভাজি ছাড়া সে ভাতই খাবে না।
কি বলছো তুমি? তুমি নিশ্চয় এর জন্য আমার মেয়েটাকে বকেছো। মা, আমি তোকে কালকেই ডিম এনে দেব। আমার তো রোজগারের অবস্থা ভালো না, এজন্যই আমি তোর জন্য ডিম আনতে পারিনি মা। কালকে নিশ্চয় তোর জন্য ডিম এনে দেব, তুই মন খারাপ করিস না। তারপর পেট ভরে ডিম ভাজি দিয়ে ভাত খাবি।
আরে এখানে ওই বাচ্চা মেয়েটা অনেক শখ করে ডিমটা পুঁতে রেখেছে। আমি জাদু করে এই ডিম থেকে একটা ডিম গাছ করে দিই। এখন এই ডিম গাছটি থেকে অনেক ডিম ধরবে আর ওরা অনেক ভালো মতোই ডিম খেতে পারবে। আরে উঠোনে এই অদ্ভুত গাছটা কোত্থেকে এলো? এই গাছে তো দেখছি অনেক ডিম। এত ডিম এই গাছে কি করে ধরলো? টুম্পা, মা টুম্পা, এদিকে আয়। আরে দেখ না, এই ডিম গাছে এত ডিম কি করে হলো?
ওমা, কালকে তুমি যে ডিমটা আমাকে ফেলে দিতে বলেছিলে, সেই ডিমটা আমি না ফেলে এখানে উঠোনে পুঁতে রেখেছিলাম। আমার মনে হয় সেই ডিমটি জাদুর ডিম ছিল, আর ওই জাদুর ডিম থেকে জাদুর ডিম গাছ হয়েছে।
হ্যাঁ রে মা, তুই ঠিকই বলেছিস। এখন থেকে তুই রোজ রোজ অনেক ডিম ভাজি খেতে পারবি। আর এই ডিম গাছ থেকে কিছু কিছু করে ডিম বিক্রি করে তোর বাবার রোজগারের ব্যবস্থাও হয়ে যাবে, আমাদের সংসারটাও ভালো মতো চলবে, আর কোনো অভাব থাকবে না। এরপর থেকে টুম্পার বাবা সেই গাছের ডিমগুলো নিয়ে বাজারে বিক্রি করতে থাকে আর তাদের সংসার অনেক ভালো মতো চলে যায়।
বন্ধুরা, আমাদের ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবে। সাথে থাকার জন্য তোমাদের ধন্যবাদ।